কেন্দ্রীয় সরকার চুপ কেন, এটার একমাত্র উত্তর কেন্দ্রীয় সরকারই দিতে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রশ্নটা করেছেন একেবারে ন্যায্য প্রশ্ন, কারণ এখন এরকম নয় যে আর্জেন্টিনায় কোনো বিষয় হচ্ছে কেন্দ্রীয় সরকার চুপ করে অন্য বিষয়ে কাজ করছে। এই কথাটা আর্জেন্টিনা বা কথাটা ইরাকের হলে বিষয়টা একরকম ছিল। Bangladesh আমাদের ঘরের পাশের দেশ, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপারটা অত্যন্ত সেন্সিটিভ, কারণ পশ্চিমবঙ্গে আজকে যারা ভোটার, আজকে যারা অধিবাসী, তাদের মধ্যে একটা সিগনিফিক্যান্ট নাম্বার, মানে পোর্শন, সিগনিফিক্যান্ট একটা নাম্বারস, তারা কিন্তু ওপার বাংলা থেকে ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় এসছেন এবং তারা ওপার বাংলার সঙ্গে তাদের নাড়ির টান। এবং শুধু তারাই নয়, এমনিও যারা এখানকার যারা মূলবাসী, তাদের ক্ষেত্রেও কিন্তু পূর্ববঙ্গের মানুষের সাথে তাদের যেহেতু ভাষা এক, সংস্কৃতি এক, ফলে একটা যোগাযোগ থাকে, একটা প্রতিদিনের একটা চলাচল থাকে। সেই জায়গা থেকে আজকে Bangladesh এ যা ঘটছে, Bangladesh এ যা পরিস্থিতি, সেই বিষয়ে নিশ্চিতভাবে কেন্দ্রীয় সরকারের উচিত খুব তাড়াতাড়ি সেই বিষয়ে তার অবস্থানটা স্পষ্ট করা। কেন্দ্রীয় সরকারকে তো আমরা বলছি না যে একটা দুটো পাখনা লাগিয়ে আকাশে ঘুরে বেরিয়ে দেখিয়ে আসতে। কেন্দ্রীয় সরকার কী করবে it's up to them, এটা নিয়ে তৃণমূল কংগ্রেস কোনো কথা বলবে না। বরং প্রথম দিন মমতা বন্দ্যোপাধ্যায় এটা ক্লিয়ার করেছেন যে কেন্দ্রীয় সরকার যাই করবে আমরা পাশে থাকবো, কিন্তু কেন্দ্রীয় সরকারের অবস্থানটা কী এই বিষয়ে তো কোয়েশ্চেন করার অধিকার একটা সাধারণ মানুষের আছে, তৃণমূল কংগ্রেসের আছে, তৃণমূল নেতৃত্ব আছেই। ফলে তৃণমূল নেত্রী এই জায়গাটা থেকে আমাদের নেত্রী বারবার করে বলছেন যে কেন্দ্রীয় সরকার তার অবস্থানটা স্পষ্ট করুক। এটা ভীষণ সিগনিফিকেন্ট, কারণ অগাস্ট মাসে হাসিনা ভারতবর্ষে এসছেন, তারপরে একাধিক ঘটনা Bangladesh এ ঘটেছে। আমাদের সেই নিয়ে কোনো পক্ষও নেই, বিপক্ষও নেই, আমাদের মতামত নেই। স্বাধীন দেশ, সার্বভৌম দেশ, তাদের তাদের মতো কাজ করার অধিকার আছে। কিন্তু এখন যা ঘটছে, এত সংখ্যায় সংখ্যালঘু হিন্দুরা তারা নিপীড়িত, তারা অত্যাচারিত হচ্ছেন, বিভিন্নভাবে তারা সমস্যার মধ্যে পড়ছেন। সেই জায়গা থেকে এখন আমাদেরকে পাশের দেশ বা এত শক্তিধর দেশ, সারা পৃথিবী ঘুরে বেড়ানো প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী চুপ কেন? তিনি বলতেন একসময় মনমোহন সিংকে যে মৌনী বাবা, চুপ করে থাকেন। তো তিনি এখন মনমোহন সিংয়ের পদাঙ্ক অনুসরণ করছেন, তার জুতোয় পা গলিয়ে হেঁটে বেড়াচ্ছেন। আমি মনে করি যে প্রধানমন্ত্রী যদি কোনো অসুবিধেও থাকে, নেত্রী যেটা বলেছেন যে বিদেশ মন্ত্রকের উচিত একটা বিবৃতি জারি করা, সেটাও আমরা দেখছি না। এই মিস্ট্রিটার কারণ কি, এই রহস্যটার কারণ কি? Suvendu Adhikari বর্ডারে লাফালাফি করার আগে এসব তার দলের নেতাদের চিঠি লেখা উচিত, বলা উচিত। সুকান্ত মজুমদার কেন্দ্রের মন্ত্রী, তাকেও এই বিষয়ে হস্তক্ষেপ করা উচিত। আর না হলে বাংলার রাজনীতি বন্ধ করে বা বাড়িতে দরজা জানলা বন্ধ করে বসে থাকা উচিত।